নমস্কার বন্ধুরা, আমার mangalalifestyle চ্যানেলে নতুন মিনি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আর বলো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। তো আজকের কাজ বলতে সকালে বাসি কাজ হয়েছে সব মুড়ি খাবার ঘুগনি করেছি, দেখাচ্ছি। তো আজকের ভ্লগটা আমি সব কাজ সারা হয়ে যাওয়ার পর শুরু করেছি। তো স্নান করা হয়ে গেছে, ঠাকুর পুজো করা হয়ে গেছে, যেহেতু আজ সোমবার ওই জন্য। আর আমাদের এখানে যে 24 পর বসেছিল, তো যে 3 দিন হয়ে গেছে, আজ হচ্ছে ধুলাট। তো সেটাই দেখাবো, মানে নাচ গান হবে আর ঠাকুর নিয়ে সবার ঘরে ঘরে ঘুরবে, এটাই হবে আর কি। তো দেখাবো। আর ঘরে আজকে রান্না করতে হচ্ছে না, মুড়ি খাবারটাই হয়েছে। আর দুপুরে ওইখানে নিমন্ত্রণ আছে ঘরে সবার, মানে পুরো গ্রাম বলতে আমাদের এইদিকে যতগুলো আর কি চাঁদা দিয়ে পুজো করছে তত ঘরগুলো সবাইকার নিমন্ত্রণ আছে। তো সবাই ওই জন্য যাবে খেতে, রান্নার কোনো চাপ নেই, ওই জন্য এখন কোনো কাজও নেই, ওই জন্য বসেই আছি।
জামা কাপড়গুলো সব কেচে মেলে দিয়েছি। এই যে ঘুগনিটা শেষ হয়ে গেছে প্রায়। আর এই দেখো সোনুর কত ঠান্ডা লেগেছে, তবু আইসক্রিম খাচ্ছে, খেতে বারণ করলেও খাচ্ছে। আর মা খাচ্ছে। আমি মোট একটি আইসক্রিম খেয়েছি 3 দিনে।
চলে তো ধুলাট হচ্ছে, ওখানেই আমরা যাচ্ছি এখন দেখতে। হ্যাঁ চল চল।
গণের মেলা।
<laughs> তবে এই যে আইসক্রিম খাচ্ছি এখন, আমাদের খাওয়া হয়ে গেছে। এই যে রিম্পা আর সোনু খাচ্ছে। তো আমরা খাবার জন্য চলে যাচ্ছি, ওইখানে বেরিয়ে পড়েছি। মা আসেনি, ঠাকুরের পা ধোয়াবে ওই জন্য।
শিব মন্দিরে সবাইকে একসঙ্গে নিচে খেতে দিয়েছে, নিচে বসে সবাই মিলে খেতে বেশ ভালো লাগে আমার। তো রান্নাবান্নাও বেশ ভালোই করেছিল। তারপর ঠাকুরের প্রসাদ তো সবসময় ভালোই লাগে। আর দাদু দিদা এসছে বলে সোনু তো ঘুমোতেই চাইছিল না, তো জোর করে ঘুম পাড়ানো হলো। তো এরপর আমি চলে এসেছি পরের দিনের সকালে। মা বাবা ঘর যাবে ওই জন্য টোটো চলে এসছে। তো সোনু আগে থেকে চেপে বসে আছে, যাবার জন্য করছে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। বাই।